দীর্ঘ ষোলো বছর যাবৎ সমগ্র বাংলাদেশ একটা শক্তির বিরুদ্ধে লড়াই করেছে কারণ মাঠে একটা শক্তিই ছিল আর তথ্য প্রযুক্তির এই যুগে আপনি মুখ দিয়া কী বলতেছেন দলের পক্ষে কি সাফাই গেতেছেন ডাজন্ট ম্যাটার মানুষের হাতে থাকা সেলফোন ক্ষুদ্র ভিডিও ছবি এগুলা অনেক কিছুই প্রকাশ করে দেয় যেটা আপনার জন্য বিপদের কারণ হতে পারে ছাত্রলীগের চাপটার তো ক্লোজ ছাত্র শিবির গোপনে রাজনীতি করছে গুপ্ত রাজনীতি এটা বাস্তব আর বাকি রল ছাত্রদল ছাত্রলীগের অনুপস্থিতিতে হাসান যে ভাই এত বছর আপনারা কইছিলেন একটা ব্যানার ধরার জন্য ছয়জন লোক থাকতো এটাও ছিল না এখন পিছনে কাদেরকে দেখছেন তো ছাত্রলীগের পরিণতি আপনাদের হবে এখন কুয়েটে আসলে গতকালকে কতটা নৃশংস ঘটনা ঘটেছে উস্কানি যেই দলই দেখ যেভাবেই দেখ ঘটনা কিন্তু ঘটছে মানুষ কি দেখে আপনি দেখেন জুলাই অভ্যুত্থানে মানুষের মধ্যে কোন জিনিসগুলো ভাইপ করছে জানেন পুলিশ কিভাবে গুলি করছে ছাত্রলীগ কীভাবে রামদালয়ে দৌড়াইছে এই ফুটেজগুলো রাতারাতি মানুষকে ঘুম থেকে জাগায় ফেলছিল আর এখন সারা বাংলাদেশে যে চিত্র আছে এর মাঝখানে গতকালকে কুয়েটে ঝা ঘটছে এটা নিয়ে একটা মহাপরিকল্পনা করেছে বৈষম্যবিরোধী ছাত্ররা সারা বাংলাদেশকে তারা দেখাইতে চায় গতকালকে একদিনে কি ঘটনা ঘটছে কুয়েটে এর পাশাপাশি জুলাই অভ্যুত্থানে যা ঘটছে সেটাও দেখাবে বুঝতে পারছেন তো মানে ছাত্র দলের তো ভাই কবর রচনা হয়ে যাচ্ছে হাসনাত সরি হান্নান মাসুদ ছাত্র দলের কবর রচনা হবে এখন কবর রচনার দিকে তারাও যাচ্ছে সুযোগও পাচ্ছে আর বৈষম্য বিরোধীরা তারাও একটা রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে রাজনীতিরই খেলায় এখন মাইন্ড চিপায় পড়ে গেছে ছাত্র দলের নেতাকর্মীরা আর এ নিয়ে আজকে সারা বাংলাদেশে বিক্ষোভ প্রতিবাদ মিছিলের মাঝখানে কুয়েটের ঘটনাবলীর একটা দৃশ্যপট দেখানোর সিদ্ধান্ত নিয়েছে বৈষম্য বিরোধীরা হাতে না ভাতে মারবে তারা কুয়েটে যে গতকালকে ছাত্র দলের হামলার ভিডিও আজকে দেশের প্রতিটি ক্যাম্পাসে প্রদর্শন করার সিদ্ধান্ত নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্ররা এছাড়া একই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে জুলাই হত্যার যে ভিডিও সেটাও প্রদর্শন করা হবে মানে মানুষের মেমোরিকে আবার জাগায় তোলা হবে যে দেখো কারা ছিল আর এখন কারা আছে আমরা কারা বৈষম্যবর্তী ছাত্ররা সব জায়গায় রাজনীতি যেটা করতেছে তারা কিন্তু খালি হাতে করতেছে মুখ দিয়া শক্তি মাঠের প্রদর্শনে বেকায়দায় থাকা ছাত্রদল তারা কিন্তু অনেকটা প্রকাশ্য হয়েছে আর বিশেষ করে গতকালকে যুব দলের যে নেতা হয়েছে রামদাহাতে একশোর কাছাকাছি ছাত্রদেরকে কোপানো হয়েছে পিটানো হয়েছে সেই ভিডিওগুলো আজকে প্রকাশিত হতে যাচ্ছে আপনার বৈষম্যবর্তী ছাত্র আন্দোলনরা বলছে আমরা জুলাই অভ্যুত্থানের স্মৃতিকে তাজা রাখতে চাই আমরা চাই না জনগণ এটাকে ভুইলা যাক অথবা নব্য ফেসিবাদের উত্থান ঘটুক তাই আমরা সারা দেশে জুলাই অভ্যুত্থানের ভিডিওর সাথে কুয়েটের যে রিসেন্ট ঘটনা এটাকেও মানুষের কাছে আমরা পৌঁছাই দিতে চাই যদিও এই ঘটনায় ইতিমধ্যেই যুবদলের বেশ কয়েকজনকে বহিষ্কার করা হয়েছে দল থেকে আইনশৃঙ্খলা বাহিনী অনেকের বিরুদ্ধে অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে এর পাশাপাশি থমথমে পরিস্থিতি বিরাজ করছে সারা বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোতে অনেক জায়গায় ছাত্রদল ছাত্র বৈষম্য বিরোধী তারা কিন্তু মুখোমুখি অবস্থানে আছে আর এই টোটাল ঘটনার পিছনে শিবিরকে গুপ্ত সংগঠন হিসেবে দায়ী করা হচ্ছে যে শিবিরের একটা টিম প্রকাশ্যে আরেকটা টিম গোপনে এই গোপন টিমটা ছাত্রদেরকে উস্কাইয়া মব জাস্টিস অথবা মবের ঘটনাগুলোর দিকে ধাবিত করে আপনারা দেখছেন গতকালকে থেকে শিবির বলছে ভাই আমরা গুপ্ত সংকটক না আমাদের সবাই প্রকাশ্যে ছাত্রদল বলতেছে না বিএনপিও বলতেছে না তোমরা প্রকাশ্যে আসো সব মিলিয়ে আওয়ামী লীগ যেই পথে গেছে বিএনপিকে আসলে সেই পথে যাবে নাকি নতুন কোনো লড়াই বাঁধবে নাকি আবার আপোষ হবে তবে রাজনীতির খেলায় অনেকটা বেকায়দায় পড়ে যাচ্ছে ছাত্রদল ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধীরা আসলে কি এক টিম নাকি দুইটা টিম এটা বুঝতে বুঝতে বাংলাদেশের আর অনেক সময় লাগবে দেখা যাক কোন দিকে যায় ভালো থাকুন